তার মানে সে ১ হাজার টাকা হলে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, শুরু করতে পারবে, সমস্যা নাই।
বাহ। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশিস ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা আসছি সেই পেপুলবাড়িয়া সোহাগ ভাইয়ের কাছে। আপনারা এখানে কেউ আসতে চাইলে লোকেশন হলো আপনার সিরাজগঞ্জ শহর থেকে কড়িতলা থেকে সিএনজি পাবেন, আর এই রাস্তাটা চলে গেছে একদম পেপুলবাড়িয়ার বাজার। হাতের বামে পাবেন সোহাগ ভাইয়ের সেই জুতার কারখানা। যারা ১ হাজার টাকা দিয়ে ব্যবসা করতে চাচ্ছেন জুতার ব্যবসা কিভাবে করবেন, কেমনে করবেন, যারা ফ্যাক্টরি করতে চাচ্ছেন তারাও দেখতে থাকেন, স্কিপ করেন না। আজকে ভিডিওটা যারা ব্যবসা করতে চাচ্ছেন জুতার কারখানা বা জুতো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আপনি ১ হাজার টাকা পুঁজি দিয়ে ব্যবসা শুরু করবেন, সেই ব্যবস্থা আছে আজকে। সাথে থাকেন, স্কিপ করেন না, আমার সাথে আসেন। আসসালামু আলাইকুম ভাই, এসো, ভালো আছেন?
ভাই
মাল কোথায় যাবে? এই লাগা দিবে, এই লাগা দিবে। হ্যাঁ, এই মাল কোথায় যাবে? হ্যাঁ, কোথায় কোথায় মাল যায় আপনার?
এগুলা ইয়েতে দিনাজপুর যাবে। আছে মোটামুটি বাংলাদেশের 15-16 জেলায় যায় আর কি এখন, আলহামদুলিল্লাহ আর কি।
মাশাআল্লাহ। কি কি জুতো আপনার এখান থেকে যায় বলুন তো?
হ্যাঁ, এখানে আচ্ছা এক মিনিট, আচ্ছা তোমরা একটু এই সাইডে এসো, হ্যাঁ এই সাইডে এসে আমি দেখাই দিই একটু ভাই।
কি কি জুতো আপনারা এখান থেকে সাপোর্ট দিচ্ছেন? হ্যাঁ, এক এক মিনিট এটাই পাশে দেই, কি কি মাল সাপোর্ট দেয়?
তো এই যে আপার জুতাগুলো আছে দুই সোয়ালা, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, দুই সই মানে ও নতুন মডেল।
তারপরে আপনার যে ক্যাঙ্গারু আইটেম, এটা আপার, দুই আপার।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি একটা দেখাই দিচ্ছি, হ্যাঁ। এই যে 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 হ্যাঁ এরকম এরকম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও ফাইন তো মডেলটা।
এটার কালার আছে আবার তিনটে।
আচ্ছা, মানে কালো দরকার নাই, আমাকে শুধু ইয়া করে দেখেন আসলে কি কি মাল আপনারা এখান থেকে।
হ্যাঁ আচ্ছা, তিনটে কালার। হ্যাঁ, এই যে কফি কালার, জলপাই কালার, এই যে কালো কালার।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা, কালো কালো দেখান আমাকে, মডেলটা দেখান, আর কি ডিজাইনগুলো দেখান।
হ্যাঁ কালো কালার আমি একটু দেখি। আচ্ছা এই একটা গেল। হ্যাঁ, এরপর এই যে দুই ফিতা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দুই ফিতা আছে যেটা, এগুলো কি সব ক্যাঙ্গারু বলে?
এটা ক্যাঙ্গারু আইটেম কিন্তু আপনার ব্র্যান্ডে আর কি, কিন্তু মূলত তো জুতার নামই ক্যাঙ্গারু, কিন্তু এক একজন এক এক ব্র্যান্ডে করে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এগুলো আপনারা কি মানে প্রতিনিয়ত আপনি মডেল চেঞ্জ করতেছেন?
অবশ্যই আপডেট, হ্যাঁ আপডেট না করলে তো চলবে না।
আচ্ছা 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 আচ্ছা, ও ফাইন তো।
এই যে এই একটা মডেল, হ্যাঁ এই যে এরকম একটা মডেল, এই যে দেখছেন।
এটাই সোহাগ ভাই দর্শক দেখছেন, মানে বিজনেস করতে হলে আপনাকে আপডেট ডিজাইন নতুন নিয়ে আসতে হবে প্রতিনিয়তই।
এই যে এটার অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই। এই যে এগুলা প্রিন্ট চেঞ্জ হয় প্রত্যেক সপ্তাহে, হ্যাঁ বিভিন্ন ডিজাইন আসে।
আচ্ছা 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 আচ্ছা
এরপর এটার কালার কিন্তু অনেকগুলো, চারটে। আপনার এই যে কালো আর একটা আছে, ও এটা আবার আর একটা আপডেট আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এই জুতাটা দেখেন, এই যে, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, এটা
আচ্ছা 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 আচ্ছা, ও বাবা ফাইন, মার্শাল্লাহ। আরে না ভাই, আমার তো সবই পছন্দ হতেছে। দর্শক দেখেন, যারা আসলে ব্যবসা করতে চাচ্ছেন আজকে আমাদের সাথে থাকেন।
দেখেন। হুম হুম হুম
আপনারা কিভাবে ডিলারি নিয়ে ব্যবসা করবেন বা কোথায় বিক্রি করবেন বা কারা কীভাবে মেশিনও আপনারা যারা ফ্যাক্টরি করতে চাচ্ছেন, কারখানা করতে চাচ্ছেন, কীভাবে করবেন, সাথে থাকেন।
হ্যাঁ
আমাদের সেই বিখ্যাত ভাইরাল সোহাগ ভাইয়ের কাছে কিন্তু আজকে আসছি।
হুম হুম হুম
স্কিপ করেন না দয়া করে, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করবেন।
হুম
বা এটা হলো মানে এটা মাল স্টক থাকে এখানে, বিশাল, হ্যাঁ
জি, এটা গোডাউন। জি, আপনাদের দোয়া ইনশাল্লাহ, সবার দোয়া।
বিশাল কারখানা। তো পরিবেশটা ভালো লাগছে। আপনার ভিতরে কারখানা সব মহিলারা কাজ করতেছে, আর সামনে ফাইন ফুলের বাগান টাগান।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, ফুলের বাগান আছে।
বাহ,
হ্যাঁ, চারদিকে ঘেরাও আটকানো।
এটাই ভাই, একটা ফ্যাক্টরি যদি কারখানা যদি মন মতো না হয়, পরিবেশ মতো না হয়, তাহলে কিন্তু হয় না, তাই না?
হুম হুম। জি জি জি। না না, অবশ্যই।
বাস্তব না, আমার কাছে ভালো লাগছে, সুন্দর।
হ্যাঁ, আপনি তো আগে দেখছেন ভিডিও, আমার ফ্যাক্টরিটা সবাই দেখছেন। আমি আসলে আজকে ভিডিওটা করাই দিছি শুধু দেখানোর জন্য আসলে। হ্যাঁ, আপডেট কি অবস্থা, অনেকে যে ডিলার আছে তারা তো আসতে পারে না দূরের, তারা কিন্তু কোথায় টাকা দিতেছে এটা তো দেখা দরকার আছে না।
আপডেট কি অবস্থা? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় না দিচ্ছে? হ্যাঁ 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 হ্যাঁ
এই জন্য আমি কিন্তু অনেকেই বলি যে ভাই আপনারা আসেন, এসে দেখে যান, নেন না নেন, দেখে যান, অসুবিধা কি, কোথায় টাকা দিবেন আপনি, বিশ্বাস অবিশ্বাস, অনলাইন তো আসলে বিশ্বাস করতে পারে না মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তার মানে এর মধ্যে সব কাজ হতেছে, মহিলারা সবাই বেশিরভাগ।
জি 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 জি।
আচ্ছা, বেশিরভাগ কিন্তু আপনার ইয়াগুলা একটু হাঁটি, বেশিরভাগ কিন্তু আপনার সব মহিলা।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঘটনা কি বলুন দেখি, মহিলাদের বেশিরভাগ কিন্তু দেখতেছি।
মহিলারা হয়েছে কি ভাই, এরা কাজে ফাঁকি কমই দেয়। হ্যাঁ, আর ছেলেরা সাধারণত দেখা যায় রাজনীতি, মানে হয়তো বেতন 2 মাস কাজ করে না, দেখা যায় আজকে বেতন বাড়ান কালকে বেতন বাড়ান এরকম।
আচ্ছা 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 আচ্ছা,
আর মেয়েরাও কাজ ভালো করে, আমরা তখন আর তাদের চাইতে হয় না বেতন আসলে, তারপরে আমরা দিই, তারা কাজে ফাঁকি দেয় না আসলে, মূল কথা।
দর্শক দেখে থাকেন, স্কিপ করেন না, স্কিপ করার কিছু মিস করেন, শুরুই করতে করি না এটা।
হ্যাঁ হ্যাঁ। জি,
কত বছর হলো তাও?
শুরু তো করছি 18 সালের শেষের দিকে,
1800 শেষে। কত বছর হলো তাও?
তো 7 বছর, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 7 বছর, 7 বছর।
দর্শক দেখেন, মানে আমাদের বাংলাদেশে আমরা যখন শুরু করি, আমরা তো এরকম ভিডিও করছি কিন্তু আপনার, আমরা যখন শুরু করি তখন কিন্তু অ্যাভেলেবল ছিল বাংলাদেশে ফ্যাক্টরি, কারখানা, প্রচুর ভিডিও ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রচুর প্রচুর প্রচুর।
আপনি কিন্তু এখনো ঠিক আছেন ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আমার এই প্রথম প্রশ্ন, আপনি কেন ঠিক আছেন এটা বলাতে দেখি, ঠিক কেন আছেন?
আমি ঠিক আছি আসলে। প্রথমত ব্যবসা তো বুঝে করতে হয় আসলে, আর দ্বিতীয়ত ধৈর্যের কিছু বিষয়। হ্যাঁ, আজকে মাল বানায় আমি আজকেই মার্কেটে গেলাম, আমাকে কেউ চেনেই না, তো ওই মাল কেমনে নিবে তারা? And এইভাবে 2-3 দিন যাওয়ার পরে যখন না চলে তখন ওই যে অনেকে অধৈর্য হয়ে যায়। কিন্তু আমার বিষয় হলো আমি 1 মাস 2 মাস লস দিব, পরিচিতি গড়ে তুলবো, তখন দেখা যাবে মুখ পরিচিতিতেই বলবে ভাই কিছু মাল দিয়ে যান।
আচ্ছা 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 আচ্ছা
এভাবেই তো শুরু হয় আসলে। আর ওই পর্যন্ত যার ধৈর্য আছে আসলে তারা টিকতে পারে। তাই আসলে ধৈর্যটা সবচেয়ে মেইন, মানে এই ব্যবসাটা করতে হলে।
আচ্ছা, এই ব্যবসা জুতোর বাংলাদেশে কিন্তু ভাই অনেক ব্যবসা কিন্তু আছে, জুতার ব্যবসায় কেন করবে আমরা যারা উদ্যোক্তা আছে তারা কেন জুতার ব্যবসা আছে বা কারা আসবে?
হ্যাঁ। আচ্ছা। জুতার ব্যবসাটা আমি মনে করি আসলে সবচেয়ে সহজ।
আচ্ছা
হ্যাঁ, একটা দোকান নিতে গেলে সারাদিন বসে থাকতে হয়, অ্যাডভান্স দিতে হয় 4-5 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা
এখন এইখানে তো এত ইনভেস্ট করা লাগে না।
আচ্ছা
আপনি যদি মনে করেন একটা বেকার যে আর কি, যে আমি একাই বানাই একাই বিক্রি করবো, তাও গার্মেন্টসে চাকরি করার চেয়েও কিন্তু মানে বেতন বেশি পাবে, মানে টাকাটা।
আচ্ছা, মার্শাল্লাহ মার্শাল্লাহ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আর কি, নিজের কাজ নিজে করে যখন মার্কেটে বিক্রি করবো লাভটা বেশি আসবে না, কারণ লাভ প্লাস মজুরি দুটো একসাথে, তাহলে কিন্তু আর কোনো প্রবলেম নাই তখন আর। হ্যাঁ, আর যে কোনো বেকার আসলে এখন তো কাজ নাই দেশে, ওইরকম একটা মানে কর্মসংস্থানের ব্যবস্থা নাই। আর জুতার ব্যবসাটা মোটামুটি সেই তুলনায় অনেক সহজ। সেটা হলো কেন করবে? আচ্ছা, আমি আপনি সবার পায়ে জুতা আছে না, তাহলে জুতা ছাড়া চলবে? আপনি যত স্যুট প্যান্ট পরেন জুতা লাগবেই। আর এইখানে জুতা হচ্ছে বাধ্যতামূলক, খাওয়ার চেয়েও জুতার মানে প্রয়োজন বেশি।
হ্যাঁ, ঈদের মধ্যে কিন্তু দেখা যায় যে বুড়া ঈদের দেখা যায় প্রতিটা জুতার দোকানে আর কোথাও ভিড় থাকবে না থাক, জুতার দোকানে ভিড় থাকবে
হ্যাঁ সেটাই। হ্যাঁ, জুতার দোকানের ভিড় বেশি। আর এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, প্রয়োজন বেশি মানুষের। আর যে যে ব্যবসা প্রয়োজন বেশি ওই ব্যবসাটা করলে আগানো যায় তাড়াতাড়ি।
না। এটা একটা বাস্তব কথা যে আমরা দেখেন আমার শার্টের দাম কিন্তু বোধহয় 450 টাকা, আর জুতার দাম কিন্তু 2500 3000 টাকা।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরে এরে এই যে আমি নিজেও পড়ছি, হ্যাঁ এই জুতা।
মানে এখানে কিন্তু জুতা আমরা আগে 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 প্রাধান্য দিই।
আমার কিন্তু 3 জোড়া জুতা আছে মিনিমাম। তাহলে সবাই একটা ঘরে, একটা বাথরুমে, একটা বাইরে, আবার বাইরে মানে বেড়াইতে যেতেছে আর একটা জুতা।
তো এটা একটা কথা যে আসলে এই ব্যবসাটা সারা জীবনই থাকবে।
হ্যাঁ, সারা জীবন মানে কি এই ব্যবসা একটা বন্ধ হবে আর একটা জুতা পায়ে দিতে হবে, অতএব ডিজাইন চেঞ্জ হবে, আমিও চেঞ্জ হবো, সমস্যা কি? আর একটা ডিজাইন যখন মার্কেটে চলবে আমি ওটাই তৈরি করবো, এই তো। কিন্তু এই ব্যবসা বন্ধ হওয়ার ব্যবসা না, আর এই জন্যই এই ব্যবসাটা করতে পারবো।
বা এই যে একটা গাড়ি দেখতেছি, এটা কি সবসময় লাগে আপনাদের কাজের?
হ্যাঁ, গাড়ি তো লাগেই সবসময়, দেখা যায় যে আপনার বাজার টাজারের দিক সেদিক কিংবা মাল বিক্রি টিক্রি একটা বিষয় আছে, মার্কেটের দোকানে যায় একটু।
আচ্ছা, আর যে আপনি এই যে মালগুলো দিচ্ছেন, ডিলারে দিচ্ছেন না কিভাবে দিচ্ছেন এগুলো বিক্রি করতেছেন এগুলো?
এটা অবশ্য গুরুত্বপূর্ণ বিষয় যে আমি এত মাল বানাই কি করি
হ্যাঁ, এত মাল, মানে দেখেন বিশাল ফ্যাক্টরি আপনার প্রতিদিন কত প্রোডাকশন হচ্ছে?
প্রতিদিন। প্রতিদিন আপনার তো 80,000 থেকে 90,000 টাকার মাল হয় আর কি প্রোডাকশন।
প্রোডাকশন।
জি জি।
তো এগুলো আসলে কিভাবে ডিলারে দিচ্ছেন না কিভাবে দিচ্ছেন?
হ্যাঁ, এটা তো আসলে এত মাল তো আর খুচরা বিক্রি করা সম্ভব না।
আচ্ছা,
হ্যাঁ, আর এর জন্য আমরা সাধারণত অনেক মানে বেশি কয়েকটা জেলায় ডিলার দেওয়া হয়েছে আর কি।
কিভাবে, সিস্টেম কি?
সিস্টেমটা হচ্ছে আপনার ওই যে প্রথম আগে স্যাম্পল দেখে দিয়ে আসি, যা দেওয়ার পরে আপনার হচ্ছে ইয়া করি, ওই ওনাকে একটা রেট দিয়ে দিই, ডিলারের একটা রেট, আর হচ্ছে আপনার দোকানে যারা খুচরা বিক্রি করতেছে তাদের তার একটা রেট। ওই ডিলারওয়ালাদের মনে করেন যে সাপোজ একটা স্যাম্পল যে একটা জুতা 90 টাকায় দিছি, ওরা নিয়ে 10 টাকা লাভ করে বিক্রি করে।
হুম হুম
হ্যাঁ, এইভাবে মানে আমার আশেপাশে যত জেলাগুলো আছে এদেরকে মানে ডিলার সিস্টেমই ছেড়ে দিছি মাল।
হুম।
আর এইখান থেকে খুচরা দোকানদারদের আমরা দেই না আসলে, কারণ তাদের তাহলে আবার ব্যবসা হয়তো করতে পারবে না তারা।
ও, তারপরে আপনার কাছে খুচরা কোনো সেল নাই, জাস্ট ডিলারই সেল।
না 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 না, খুচরা কোনো সেল না, ডিলারই সেল, মানে দোকানেও সেল না, এটা সরাসরি ডিলার সেল।
আচ্ছা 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 আচ্ছা, ওরা যদি ডিলার দেয় নিল আপনার, এ নিয়ে কিভাবে বিক্রি করবে নিয়ে?
হ্যাঁ, এটা নিয়ে ওরা আবার ওই যে পাইকাররা যায় তাদের দোকানে, ডিলারদের দোকানে যায় না, কিংবা ডিলাররা আছে কিছু আছে যেমন বেকার যারা করছে, মানে কিছু আছে বেকার, তারা আমাদের কাছ থেকে স্যাম্পল নিয়ে মার্কেটিং করে তৈরি করছে। ওরা হলো নিজেই এসে নিজেই ডিলার।
বাহ,
ওরা মার্কেটে মানে প্রত্যেকটা দোকানে দোকানে ওরা অর্ডার কাইটা তারপরে ওই জুতাগুলো সেল দিতেছে। আচ্ছা, আর একটা বিষয় আছে, কেউ অর্ডার কাটে, কেউ রেডি সেল করে, সরাসরি মালগুলা দোকানে দোকানে একটা অটোতে লোড করে নিয়ে যায়, মানে সপ্তাহে তো যে কোনো মার্কেটে একদিন গেল, এইভাবে পুরা মার্কেট ওরা রাউন্ড করে সরাসরি মানে রেডি সেল আর কি, যেটা ওরা ওভাবেও করে। মানে এক একজন। আবার কিছু ডিলার আছে দোকানদার, মানে বিশেষ করে পাইকার দোকান আছে না, যে বিভিন্ন মাল বিক্রি করে, তারা দোকানে রাখে, তাদের কাছে আবার পাইকাররা যায় দোকানে আসলে, মানে এরকম বিভিন্ন রকম আছে আর কি। এভাবে মূলত আমাদের মালগুলা সেল করি আর কি।
তার মানে যেখানে আপনার কথা আছে, যেখানে আপনি একটা ডিলার দিচ্ছেন ওখানে তো দিবেন না,
হ্যাঁ, না না, ওই জেলায় আর দেওয়া যাবে না।
উনি থাকবে।
মানে এটাই আমার ইয়ে আর কি, যে আমার ব্যবসা তো আমি নষ্ট করতে পারি না।
এখানে আরেকজন এসে বলতেছে ভাই আমাকে 2 টাকা বেশি দিল আমি নেবো মাল। কিন্তু বিষয়টা হলো কি জানেন, ওই দুজনের মধ্যে যখন তর্কাতর্কি শুরু হয়ে যাবো তখন তো আমার ব্যবসা লাটে উঠে যাবে। এই জন্য আমি একটা জেলা বলতে না, মানে যে যত এরিয়া চালাইতে পারে ততক্ষণই একজনই থাকবে, দ্বিতীয়জন আর পাবে না। আর এভাবেই চালাইতেছে আর কি, যার কারণে সবাই আরাম পাইতেছে ব্যবসা করে।
সোহাগ ভাই, এই যে আপনি ডিলারই দিচ্ছেন, আসলে অনেকে জানতে চায় পুঁজিটা কেমন?
পুঁজিটা মোটামুটি শুরুতে তো আসলে বেশি মাল দেই না কাউকে, কারণ ধীরে ধীরে যখন একটু মার্কেটিংটা তৈরি করে ফেলে তখন টাকা আসলে ইনভেস্ট বেশি করতে হয়।
আচ্ছা,
শুরুতে <coughs> সর্বনিম্ন হয়তো 10 থেকে 12 হাজার টাকার মাল নিলেই চলে। আর যদি ভালো গুছায় তুলতে পারে মার্কেটটা তখন হয়তো 50,000 কি 1 লাখ টাকা, সেটা হলো ব্যবসায়ী আসলে। আর শুরুতে এত টাকা লাগবে না, মানে যারা ডিলার না, মানে মাল নিয়ে বিক্রি করবে মূলত।
তার মানে কি 1050 কিলো হবে?
হ্যাঁ, 1050 হবে, কিন্তু শুরুতে এত লাগবেই না আসলে। কিন্তু ব্যবসা যখন ভালো হয় তখন তো 50 আর 5 লাখ বিষয় না, বিষয়টা হলো ভালো চললে তখন ব্যবসা ধরে রাখার জন্য যা করার সে তো করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এইটাই আসলে প্রথমে অল্প ইনভেস্ট শুরু করা ভালো, ধীরে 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 সে তার ইয়ে করলো।
হ্যাঁ সেটাই, হ্যাঁ অবশ্যই সেটাই। শুরুতে তো দেবো মনে করেন যে 6 জোড়া স্যাম্পল, শুরুতে তো দেবো স্যাম্পল,
আচ্ছা, ও তার মানে আপনি যদি কেউ শুরু করতে চায় 6000 স্যাম্পলের দাম কত?
আগে দেবো স্যাম্পল। এটা ধরেন 6 জোড়া কিংবা বিভিন্ন মডেল গেলে হয়তো আরও 2-4 জোড়া বাড়তেই পারে ডিজাইন অনুযায়ী, হয়তো 1000 টাকার মধ্যে সব হয়ে গেল, স্যাম্পলটা নিল।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এরপরে সে মার্কেটিং করবে, তারপরে 2-4 দিন দেখে কোনটা অর্ডার হবে সে সেইভাবে অর্ডার দিবে।
তার মানে সে ১ হাজার টাকা হলে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ শুরু করতে পারবে, সমস্যা নাই।
বাহ, তার মানে সে ১ হাজার টাকা দিয়ে স্যাম্পল আপনার কাছে নিল, নিয়ে সে মার্কেটিং করলো, তারপর সে আপনাকে অর্ডার দিল, মাল নিল,
শুরু করার কারণ হচ্ছে হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে মাল নিল, সে ওই অর্ডার কেটে সেটা মাল নিবে, সমস্যা কি? যে এই যে ভাই এটা এটা চলতেছে, আপনি এইটা এটা আমাকে দেন, এটা সর্বোচ্চ কত 10 থেকে 12 হাজার টাকা মাল হলে হবে, ছোট্ট একটা বস্তা মিনিমাম যেটা আর কি। কারণ কুরিয়ারের ভাড়া তো ঠিকই দিতে হয়, মাঝখান থেকে তো 2-4 ডজন মাল নিলে ভাড়া একই।
তার মানে 1010 টাকা মাল হলে হবে।
হ্যাঁ হ্যাঁ, 10 থেকে 12 হাজার এর মধ্যে হলে হবে।
তাও সে অর্ডার কাটার পরে সে যেটা যে মালগুলো আপনি 10 জনের স্যাম্পল দিচ্ছেন, সে 10 জনের স্যাম্পলে দেখা গেল 5 জনের চলে নাই, ওটা নেওয়ার প্রয়োজন নাই, যেটা আপনি চাহিদা আছে সেটা নিয়ে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিয়ে নেন।
হুম, চলবে। হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, ওটা প্রয়োজন না। হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
বাহ, তাহলে এখানে বেনিফিটটা কেমন আসলে হিসাবটা?
জি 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 জি, এভাবে এখানে বেনিফিট মনে করেন আসলে বিষয়টা হলো যে এক জোড়া যদি আপনি 100 টাকাও লাভ করেন তাও তো আপনার পোষাবে না, বিষয়টা পাইকারি ব্যবসা তো।
না, হ্যাঁ,
তবে হ্যাঁ, সর্বনিম্ন আমাদের জুতায় মিনিমাম জোড়ায় 10 টাকা লাভ হবেই মিনিমাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন প্রতিদিন যদি 5 ডজনও বিক্রি করে এমনি 600 টাকা, হয়তো 100 টাকা ভাড়া আছে, মার্কেটে ঘোরাফেরা আছে। এখন এইভাবে যখন আমার যেমন পুরাতন যারা ডিলার আছে এরা তো ওভাবে শুরু করছে, এখন তারা মাসে 3-4 লাখ টাকার মাল বিক্রি করে। এখন তাদের বিষয়টা বোঝেন, যদি ওইটাই বলতে যাই তাহলে তারা মাসে 40 থেকে 50 হাজার আমার এই টাকা এই মাল দিয়ে ইনকাম করতেছে। তো বিষয়টা হলো শুরুতে আগে হলো মূল কথা লাভ না, ইনকাম না, কোনো কিচ্ছু না, আপনাকে দেখতে হবে মার্কেট গোছানো পর্যন্ত অপেক্ষা করে এরপরে লাভের হিসাবটা করতে হবে যে ভাই এখন আমার হয়তো লাভ এইভাবে আসতেছে।
বা এই যে এখন তো আপনি তো মাল এখানে দিচ্ছেন, ডিলার দিচ্ছেন, এর পাশাপাশি কি যারা মেশিন বা ফ্যাক্টরি করতে চায় তাদেরকে আপনার তরফ থেকে আসলে কি ব্যবস্থা আছে কিনা?
সেখানে আসলে ওটা তো আসলে ওই যদি ফ্যাক্টরি করতে চায় একান্ত, হ্যাঁ, তাহলে আমার কাছে আসতে পারবে, কারণ এখানে তো আমরা আসলে বানায় বিক্রি করি, তো এখানে তো সেখানে একটা অপশন থাকেই।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, সেখানে তো অপশন আছেই, কারণ এখানে শেখা অপশন বলতে কি আমাদের পুরো কাজ কিন্তু ওপেনে আছে।
আচ্ছা
এখানে কেউ বাইরে থেকে যদি এসে মেশিন নেয়, কিন্তু মেশিন নেওয়ার আগে কাজটা শিখে নেবে এবং 5 দিন 10 দিন এটার লিমিট কিছু না, তার মন মতো করে পুরোপুরি শিখে সেটা এরপরে মেশিন নিয়ে করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এইখানে আর একটা বিষয় হলো অবশ্যই ভালোভাবে শিখে করতে হবে কারখানাটা, কারণ আমি তো শুরু থেকেই করছি, আমি জানি যে ওই শুরুতে তো আসলে আগানো যায় না মেশিন নিয়ে, ব্যবসা করা কঠিন।
তার মানে আমি যেটা প্রশ্ন করতে চাচ্ছি একটা, যে ভাই আসলে আমরা অনেকে কিন্তু ফ্যাক্টরি করতে চাই, আসলে শুরুতে আসলে কিভাবে আসা উচিত এই?
হ্যাঁ হ্যাঁ, প্রথম আগে মার্কেটিংটা দেখতে হবে তাকে।
আচ্ছা আচ্ছা,
আর এর জন্য ওরা যদি বলে যে ভাই আমাকে কিছু মাল দেন আমি একটু দেখি, বিক্রি না একবারের জন্য হলেও কিছু মাল কিংবা এক জোড়াও জুতা নিল মনে করেন, নিয়ে একটু মার্কেটটা ঘুরে দেখবে যে আসলে এই কোয়ালিটির জুতা চলে কিনা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
যদি চলে তখন এখানে এসে সম্পূর্ণ কাজ শিখে মেশিন নিয়ে, ছোট মেশিন নিক আর বড় মেশিন নিক, মানে কিছু কিছু ইনভেস্ট আছে অল্প কিছু বড়, মানে এর মধ্যে যে অ্যামাউন্টই নিক সমস্যা নেই, মানে যার যা সামর্থ্য এভাবেই তো করতে হবে, সেইভাবে সে মানে ফ্যাক্টরিটা করতে পারবে। এখানে সম্পূর্ণ পুরা ফ্রিভাবে শিখে যাবে।
ও আপনার এখানে সে সাপোর্ট আছে।
হ্যাঁ, এবং থাকবে, কোনো সময় টাকা দিতে হবে না, মানে শেখা এবং থাকা এগুলো কোনো টাকা লাগবে না। হ্যাঁ, এটাই এটাই, হ্যাঁ,
মানে ফ্যাক্টরি বা দর্শক, আমি ব্যক্তিগত কথা হলো যে আপনারা যারা কারখানা করতে চাচ্ছেন ভাই দয়া করে আগে কারখানা করবেন না, কারণ আগে আপনারা এখান থেকে নেন বা যেখান থেকে নেন আগে মালটা নিয়ে আপনার মার্কেটটা যাচাই করেন।
এটাই এটাই, ওটাই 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 ওটাই।
কারণ একটা কথা আছে ভাই, দেখেন সব এলাকার জুতা কিন্তু পাও, এটা কি আপনাদের পায়ের ভাষা কি বলে, ডাইস না কি বলে?
ও হ্যাঁ, আর একটা বিষয়, হ্যাঁ আপনি ভালো প্রশ্ন করছেন, সেটা হলো কোনটা, এই যে ডাইসের প্যাটার্নটা, ডিজাইনটা।
হ্যাঁ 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 হ্যাঁ, প্যাটার্নটা একজাত না।
এখন এই যে আমার জুতাটা, হ্যাঁ আমি পা ঢুকাইতেছি, কি হয়েছে ফিটিং পুরা।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার কিছু জুতা দেখবেন কি এই পাশ দিয়ে বাড়ায় বড়, এই পাশ দিয়ে বড়, কিংবা পা ঢুকতেছে না।
হ্যাঁ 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 প্যাটার্ন, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এখন ধরেন রেডিমেড যে মালগুলো সাধারণত এই সমস্যাটা হয়, রেডিমেড ওরা কম দামে বিক্রি করে, ওই দেখা যায় কি এই প্যাটার্নগুলো ওরা ইচ্ছা মতো এমনি একটা দিয়ে দিতেছে।
আচ্ছা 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 আচ্ছা
তাহলে এমনি একটাই যদি চলতো তাহলে ব্র্যান্ডের কোম্পানিগুলো ওরা এই প্যাটার্ন কেন চেঞ্জ করে?
আচ্ছা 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 আচ্ছা।
একটা বিষয় আছে না। এই জুতাটা যদি ভালো ফিটিং না হয়, শুধু দাম তো বিষয় না এখানে, যদি আপনার সব ফিটিং ঠিক না থাকে আপনার মাল চলবে না। আপনি সব কম দামে নিয়ে মাল বানায় মার্কেটে যায় দেখতেছেন এই জুতা চলবে না, তখন কি করবেন? আপনি 5,000 টাকা কমের জন্য 20,000 টাকা লস হবে। এরপরে দেখা যায় মেশিনটা লাস্টে কেজি দামে বেচতে হবে, কারণ কেউ তো মেশিন ফেরত নেয় না আসলে, যে যতই বলবেন।
অবশ্যই বাস্তব কথা, অনেক কিন্তু লস খাইছে, আবার অনেকে লস খাওয়ার মেইন কাহিনী এটা যে তারা তারা কাজ না শিখেই মেশিনে বসে আছে।
হ্যাঁ সেটাই। আমিও শুরুতে লস খাইছিলাম, আর এটা আমি বলতে পারতেছি আমিও তো লস খাইছিলাম, কিন্তু ওইটা পরে ঠিক করে নিছি, বুঝে নিছি।
হুম হুম হুম।
কিন্তু অনেকে আছে এই ধৈর্য থাকে না, অমনি বাদ দিয়ে দেয়।
সোহাগ ভাই, আসলে এই যে আপনার ভিডিও করলাম, আসলে মূলত জুতোর ব্যবসা আসতে হলে কি কি দিকগুলো খেয়াল রাখা উচিত?
কি কি দিক, সেটা হলো আপনার সবচেয়ে বড় কথা, এই ব্যবসাটা শিখতে হলে যেটা আর কি মানে করবে যে, ওই যে বললাম না যে প্রথমে অনেক আলাপিত হয়েছে, কিন্তু সেটার মার্কেটিং বিষয়গুলা, এরপরে আপনার কাজের দক্ষতা তৈরি করা, ঠিক আছে, এবং কোথায় থেকে ভালোভাবে কাজ শিখতে পারবো, তাহলে যেমন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ ভাই, এখন এই যে আপনি তো মার্শাল্লাহ প্রায় 7-8 বছর ব্যবসা বয়স হয়ে গেল, আপনি কিন্তু একসময় ভাই আমি দেখছি 2-3টা একাই কাজ করতেন, আজ কিন্তু মার্শাল্লাহ অনেক, কিন্তু মানে এটা বিশাল ব্যাপার, সোহাগ ভাইয়ের সবই আল্লাহর ইচ্ছা।
হয় ইনশাল্লাহ। হুম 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 এখন আছে 30-35 জন। জি জি জি, হ্যাঁ আল্লাহ।
এখন এটা পরিকল্পনা কি আছে বলেন?
এটা এভাবে একটা ব্র্যান্ড আসলে ভাই দোয়া রাখেন, আমার একটা ব্র্যান্ড করার খুব ইচ্ছা, আর সে পথে আছি ইনশাল্লাহ।
না পারবেন ইনশাল্লাহ। দর্শক আসলে সবাই দোয়া রাখেন, কারণ উনি পারবে।
হ্যাঁ আমি মোটামুটি।
কারণ হলো যেখানে আজ 7-8 বছর যেখানে টিকা আছে, আর যেখানে যখন উনি যখন শুরু করে তখন একা ছিল, এখন মার্শাল্লাহ।
হুম। আর একটা বিষয় বলি নাই, আমার কোম্পানি কিন্তু নিবন্ধন হয়ে গেছে, বুঝছেন, এর মধ্যে কাজ সারছি আর কি, আমার নিবন্ধন ক্লিয়ার হয়েছে এখন, মানে ভ্যাট থেকে শুরু করে সব দিতেছি এখন আমি।
হ্যাঁ হ্যাঁ, মার্শাল্লাহ মার্শাল্লাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইন, মার্শাল্লাহ মার্শাল্লাহ।
জি জি জি, এটা হ্যাঁ দোয়া রাখেন।
তো ঠিক আছে সোহাগ ভাই, সময় দিয়েছে, তারপরে মাল বোধহয় পাঠাচ্ছিলেন জানুয়ারি ডেলিভারি দেন।
হ্যাঁ হ্যাঁ ডেলিভারি দেওয়া লাগবে তো একটু। হ্যাঁ তো ঠিক আছে ভাই, হ্যাঁ আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক দেখেন, একটা মানুষের একটা উদ্যোক্তা দেখেন কি সুন্দরভাবে তৈরি হয়। আমি আজ থেকে প্রায় এখানে 6-7 বছর আগে আসছিলাম, কিন্তু দেখেন ওনার যখন ফ্যাক্টরি শুরু করে তখন কিন্তু উনি একা কাজ করতেন, একাই ফ্যাক্টরি সব জুতোর A to Z করতেন, মার্কেটিং করতেন। আজ কিন্তু দেখেন আমরা দেখতে পেলাম প্রায় 7-8 বছর পর তার এখন বিশাল ফ্যাক্টরি, মানে এখন তার 30-35 জন কর্ম কাজ করে। শুধু কর্মই না ভাই, এই সোহাগ ভাইয়ের দরুদে দেখেন সে ইনভেস্ট করতেছে, সে চলতেছে, আরও 30-35টা ফ্যামিলি চলতেছে। এছাড়াও বাংলাদেশের যে ডিলারগুলো আছে তারা কিন্তু চলতেছে। এটা কি উদ্যোক্তা ভাই। পরিশেষ দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।